এই যে অসংখ্য মানুষ ফিরে আমি চলে আসি তোমার কাছে অজস্র পথ রেখে চলে আসি তোমার পথে এই যে জগতের সব প্রাপ্তি উপেক্ষা করেও আমি অপেক্ষায় থাকি তোমার তুমি কি তা বুঝতে পারো এই যে জলের মতন আমার বুকেও ছলাত ছলাত শব্দ হয় এই যে মেঘের মতো আমার বুকেও বিষাদ জমে এই যে বৃষ্টির মতো আমার চোখেও কান্না হয় তুমি কি তা বুঝতে পারো এই যে অগণন ঠিকানা রেখেও আমি চিঠি লিখে যাই তোমার ঠিকানায় অগন্তি আনন্দ ফেলেও আমি দক্ষ পেতে চাই তোমার কাছে যে অসীম আকাশ ফেলেও আমি বন্দি হতে চাই তোমার খাঁচায় তুমি কি তা বুঝতে পারো জানি পারো না জানি তুমি বুঝতে পারো না দুঃখ নেই আমার কারণ ভালোবাসা কিংবা দুঃখ তো জানি এই সিঁড়িতে পথ নেই নামার এই সিঁড়িতে পথ নেই নামার